চাই। আঁর রুগী চট্টগ্রাম মেডিকেলর মাঝে ন নি, ঢাকা মেডিকেল কলেজত ন দি, চকরিয়া এই হাসপাতাল ইয়ানরে ডাক্তারি হসপিটাল হিসাবে এক্কান মেডিকেল কলেজে রূপান্তরিত গরিবাল্লা তেইর আপ্রাণ এক্কান চেষ্টা আছে। তো আঁরা তানতুন এগিন যদি ফাইতো চাই, তইলে আঁরা তানে কি দিয়ুম?
ভোট দিয়ুম।
আঁরাত্তু তেই আর কিছু ন চায়। তেই আঁরাত্তু দোয়া চায় এবং তেই আঁরাত্তু ধানর শীষ মার্কাত ভোট চায়। তেইর বিরুদ্ধে যেই ভোট গরুক, চলন আঁরা বেক্কুনে মিলি ইবার জামানত বাজেয়াপ্ত গরি। এবং ইনশাআল্লাহ আঁরা ইয়ে ফারিয়ুম। উত্তর হারবাং সম্মেলনত আইয়েরে আঁই যিয়ান দেখির, ইনশাআল্লাহ আঁরা ইয়ে ফারিয়ুম। অতএব আঁই হতা বেশি ন হইয়ুম। সালাউদ্দিন সাব সম্পর্কেও আঁর হতা এদ্দুর। জামাত ইসলাম সম্পর্কে মানিক সাব কিছু আলোকপাত গইজ্জে, আসাউদ্দিন ভাই কিছু আলোকপাত গইজ্জে, ইয়ার আগর বক্তা অলর বক্তৃতা ন উনি। ইতারা যে লাইনে জমাতরে চিনে, আঁই এ লাইনে ন চিনি ও ভাই। আঁই আরেক লাইনে জমাতরে চিনি। 47-ত আঁর জন্ম ন অয়। পাকিস্তান আদ্দে ভারত ভাগ অদ্দে। এন সন মাঝে আসাউদ্দিন সাবে হইয়্যে হতা ইয়ান। মৌলানা মওদুদী সাব অবিভক্ত ভারতর পক্ষে অবলম্বন গইজ্জিল, পাকিস্তানর পক্ষে তেই আন্দোলন ন গরে। এরপরে আইয়েরে 71-ত যখন মুক্তিযুদ্ধর অনরার প্রিয় নেতা জিয়াউর রহমানে যখন স্বাধীনতার ঘোষণা দি মুক্তিযুদ্ধ আরম্ভ গইজ্জে, তখন আঁই ক্লাস 10-র ছাত্র, আঁত্তু বুদ্ধি অইয়্যে। কর্নেল অলি জিয়াউর রহমান সাব রাস্তা ইবার দিকে গিয়ে ফাঁসিয়াখালী যাই, এহন যিয়ানদি আর্মি ক্যাম্প আছে, ইয়ানদি ইতারা বাংকার খুইজ্জে। পাঞ্জাবি এদ্দে ফাঠান আইলে প্রতিহত গরিবাল্লা বুলি তে বাংকার খুইজ্জে তারা, এডে অ্যাম্বুশ গইজ্জে। আঁরা কৌতূহলী ছাত্র অল তমাশা চাইতো গেইয়্যি। অলি আহমদ সাব বাংকারত্তু তিয়াই আঁরারে হদে, অ ফুত অইয়ে, তোঁয়ারা আর তমাশা ন চঅ, যঅ গই। আতিক্কা গোলাগুলি আরম্ভ অইত্তারে, তোঁয়ারা সরি যঅ গই। ইয়ান অলি আহমদ সাবর হতা, তেই তহন বোধহয় ক্যাপ্টেন। জিয়াউর রহমান সাবর ফোয়ারে অলি আহমদ সাব ক্যাপ্টেন তহন।
আঁরার জিয়াউর রহমান সাব তারা যখন ভারতত্তু ট্রেনিং লই জেড ফোর্সর অধিনায়ক অই বাংলাদেশর আনাচে কানাচে যুদ্ধ গরের, তখন জামাত ইসলামে কি গইজ্জে? আঁর চোগে দেহা, চিরিঙ্গা স্টেশনত সাদা মাজনর ফোয়া মনীন্দ্ররে পাঞ্জাবিরে দেহাই দি ফাইট্টিকে ফানটিক্কে আঁরার চোগর সামনে ইয়ান দিতে মারা গেইয়ে। তরছাড়া যাই আকবররে ফাইট্টিকে ফানটিক্কে ইয়ান দিতে মারা গেইয়ে। আঁর কাকারার তহন ফোয়া চিটাং কমার্স কলেজত ভিপি আছিল বোধহয়। আঁই আব্দুল হালিমর হতা হইদ্দে, আব্দুল হামিদর হতা হইদ্দে। লামাত্তু ধরি আনি কক্সবাজার লই যাই, ফাইট্টিক্কে ফানটিক্কে। বাঁশখালীত্তু ধরি আনি ক্যাপ্টেন ফরহাদরে কক্সবাজার সার্কিট হাউসর সামনে লই যাই, ফাইট্টিকে ফানটিক্কে। ইউনরে তো পাঞ্জাবি ফাটানে ন চিনে। ইউনরে চিনাই দিয়ে হনে? আলবদর, আল শামস, রাজাকার। ইউন আইস্যে হত্তু? জামাত ইসলামত্তু। আরো কিছু অপেক্ষা গরের। আঁর ঘরত সুন্দর সুন্দর মা বইন যিউন আছিল, ইউনরে পাঞ্জাবি ফাটানে দেইক্যে নে? 30 লক্ষ মা বোনর যে শ্লীলতাহানি গইজ্জে, ভোগর বস্তু বানাইয়ে, বীরাঙ্গনা বানাইয়ে, জামাত ইসলামে গইজ্জে। জামাত ইসলাম ন গরে এন হনো ন্যাক্কারজনক হাজ নাই, বেক্কিন গইজ্জে। আজিয়ার দিনত জামাত ইসলাম।